খুলনার খাবারের ভিতর যদি বলে থাকেন কোন জিনিসটা সব থেকে বিখ্যাত, তো আমি বলবো খুলনার গরুর গোশ এবং চুইঝাল। তো এটা সারা বাংলাদেশের একটা মানুষই জানে যে কতটা বিখ্যাত খুলনার গরুর গোশ এবং চুইঝাল। তো আমি যাচ্ছি এখন আমার বন্ধু স্কোয়াড নিয়ে খুলনার বিখ্যাত জিরো পয়েন্টে, তো যেখানে খুলনার গরুর গোশ এবং চুইঝাল সব থেকে বিখ্যাত। তো আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন যাচ্ছি জিরো পয়েন্ট, খুলনার বিখ্যাত চুইঝাল এবং গরুর মাংস খাবার জন্য। এটা হচ্ছে খুলনার একটি বিখ্যাত জায়গা যেখানে সবাই যায় খাওয়ার জন্য।
চুইঝাল ঐতিহ্যবাহী খাবার।
ঐতিহ্যবাহী, খুলনার ঐতিহ্যবাহী হচ্ছে চুইঝাল এবং গরুর মাংস। তাই আমরা আজকে সেখানে যাব।
তো আমরা এখন দাঁড়িয়ে আছি একদম জিরো পয়েন্ট মোড়ে। তো এখান থেকে বাম সাইডে তাকালে দেখতে পাবেন সারি সারি অনেকগুলো রেস্তোরাঁ। তো এইখানের কিছু দূর সামনে গেলে দেখতে পাবেন কামরুল হোটেল। কামরুল হোটেলের পাশে দেখতে পাবেন বাম সাইডে আল আরাফা রেস্তোরাঁ। তো আমরা এখানে এই চুইঝাল এবং গরুর গোশ ট্রাই করব। তো এখন রাত 9:30 বাজে, খেয়ে আপনাদেরকে জানাবো কতটুকু ভালো এবং কতটুকু খারাপ। তো আপনি কিভাবে এই জিরো পয়েন্ট আসবেন? তো আপনি যদি সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে আসতে চান তাহলে ওইখান থেকে আপনাকে একটা অটো ভাড়া করে বলতে হবে যে আমি জিরো পয়েন্ট যাব। তো ওইখান থেকে আপনাকে ডাইরেক্ট নিয়ে আসবে জিরো পয়েন্টে। তো আপনি সোনাডাঙ্গা ছাড়াও খুলনার যে কোনো স্থান থেকে আপনি যদি বলেন আমি জিরো পয়েন্ট যাব, তো আপনাকে জিরো পয়েন্ট এনে নামিয়ে দেবে।
এই যে আমার বিয়ে।
তো খাবারের মেনু এবং দাম সকল কিছু এখানে দেওয়া আছে, তো আপনারা এখানে দেখে তারপর অর্ডার করবেন। তো চলে এসেছে আমাদের চুইঝালের গরুর গোশ। তো আপনি আপনার ইচ্ছা মতো এখান থেকে মাংস চয়েস করতে পারবেন। তো প্রতি পিস মাংসের মূল্য 165 টাকা।
বা কি নিবে না, কি নিবে বলো।
তো আমি একটু জেনে নেবো আমার ফ্রেন্ড স্কোয়াডের কাছে যে ওদের কাছে খাবারটা কেমন লেগেছে।
ভাই, তোমার কাছে কেমন লাগছে খাবার?
আমার কাছে এই একটু দেরি হয়ে গেছে তো, দুপুরের সময় আসলে অনেক ভালো লাগে গরম গরম বিষয়টা। এখন একটু ঠান্ডা হয়ে গেছে, এই জন্য একটু নর্মাল লাগছে, মোটামুটি এভারেজ
দুজনে কাম না,
মোটামুটি চলে না?
খাওয়া যাচ্ছে, সমস্যা নেই, হ্যাঁ।
দুজনে জাল নেই কাউ।
আর কিছু সমস্যা চৈজালটাই, আমরা খুলনা মানুষ তো, আমরা চৈজালটা চিনি, যারা বাইরে থেকে আসে তারা চৈজাল চেনে না। তো আসল মূল আসল চৈজাল না, এটা হচ্ছে এমনি যেগুলো নর্মাল সেগুলোই। এই হচ্ছে রিভিউ। তাহলে খাই, পরে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে। অয়ন, তোমার কাছে কেমন লাগলো?
মোটামুটি, কিন্তু আগের মতো টেস্ট পাচ্ছি না।
নোমান, তোমার কাছে কেমন লাগছে?
আমার কাছে অ্যাভারেজ লাগিছে, তেমন একবারে ভালোও লাগেনি একবারে খারাপও লাগেনি, মোটামুটি আর কি। আর এখন ঠান্ডা হয়ে গেছে তো এই কারণে বেশি ভালো লাগছে না। দুপুরে আসার চেষ্টা করবেন সবাই।
মোটামুটি চলে না?
হ্যাঁ, দুপুরে আসলে গরম গরম খাইলে মনে হয় আর একটু ভালো লাগবে।
ওই বাদে আসে না, জিজ্ঞেস করে দিন।
তারপরেও আপনারা আসলে খেয়ে দেখবেন কেমন লাগে।
কোকা কোলা বাদে আছে কিনা, ওই একটা আছে।
তো আমরা যখন গভীর খাওয়ায় মগ্ন তখন হঠাৎ করে আমাদের কিছু বন্ধু এসেছে, ওরাও আর কি এখানে খাইতে আইছে। তো তাদের সাথে দেখা, তো ওদের কাছ থেকেও জেনে নিব আসলে খাবারটা কেমন।
না, কেমন লাগলো বলো
তুলনামূলক বেশ ভালো লাগতেছে।
ভাই, তোমার কাছে কেমন লাগলো?
আমার কাছেও খুব ভালো লাগেছে, বরাবরের মতো যেমনই লাগে।
সে একাই 4 প্লেট খেয়েছে, 4 প্লেট খেয়েছে একা।
ও,
আমরা সবসময় এই জায়গায় খেয়ে থাকি।
আসলে প্রচুর খাইতে হবে।
নাহলে কিন্তু অসুবিধা
আমের ডাল,
শেষ পাতে ডাল,
আম দিয়ে রান্না করা ডাল।
ডাল না চাল, চালের ডাল। হ্যাঁ,
ডাল ইচ্ছে মরিচ বেশি, ডাল ইচ্ছে মরিচ বেশি।
এত তেল যে খাওয়াই যাচ্ছে না।
বলতে যাচ্ছে যে এখন
জি জি, খাও খাও
কি হলো?
ভাই, ডাল খেতে আগে ডাল খাতে
ডাল খাতে।
ভাই,
আম ডাল গেছে, আম ভাত লাগছে হতি
ডাল শীতকালে তো ভালো লাগে টমেটো দিয়ে।
ডালের জন্যই ভালো লাগে। আগে ডাল খেতে।
তো ডালটা আসলেই ভালো ছিল, ডালটা আম দিয়ে রান্না করা খুব সুন্দর ছিল। তো আমরা এখন খাওয়া দাওয়া শেষ করলাম। তো খাবারের মান মোটামুটি ভালোই ছিল। তো আপনারা যদি আসেন তাহলে অবশ্যই দিনের বেলা আসার চেষ্টা করবেন, কারণ গরম গরম খাইলে খাবারের স্বাদটা থাকে অন্যরকম, আর দেরিতে আসলে আসলে খাবারের স্বাদ ওরকম পাওয়া যায় না। তারপরেও মোটামুটি ভালোই ছিল। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।